হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জন্য একটি বিরাট গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আরআরবি কিংবা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে অফিসিয়াল এক্সাম ডেট কিন্তু পাবলিশ হয়েছে এনটিপিসির। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই অফিসিয়াল এক্সাম ডেট দেখে নেব। তো এখানে কিন্তু আমাদের আরআরবি কিংবা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের এনটিপিসির এক্সাম ডেট কী রয়েছে এবং এখানে আমাদের এনটিপিসির এখানে অ্যাডমিট কার্ড কবে থেকে দেওয়া শুরু হবে, তো সেই সমস্ত কিছু আপডেট আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখে নেব। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আরআরবি রিক্রুটমেন্ট বোর্ডের আমরা চলে এসেছি আরআরবি রিক্রুটমেন্ট বোর্ড এলাহাবাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে কিন্তু সর্বপ্রথম এই অফিসিয়াল এক্সাম ডেট সম্পর্কিত অফিসিয়াল নোটিফিকেশনটি দেওয়া হয়েছে। তো আজ এইমাত্র কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটি দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডেট দেওয়া রয়েছে 13/5/2025। তো এখানে বলে রয়েছে যে সিএন নাম্বার 5/2024, অর্থাৎ এখানে আমাদের গ্র্যাজুয়েট লেভেল। তো গ্র্যাজুয়েট লেভেলের কিন্তু এখানে আমাদের যে এক্সাম ডেট, তো সেই এক্সাম ডেট কিন্তু পাবলিশ হয়েছে। Notice regarding tentative schedule of computer based test CBT 1 for the post of non technical popular categories graduate. তো এখানে আমরা সরাসরি ক্লিক করে অফিসিয়াল যে নোটিফিকেশন, তো সেই নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার লিঙ্ক কিন্তু এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে আমাদের এনটিপিসির যে এক্সাম ডেট, তো সেই এক্সাম ডেট কিন্তু পাবলিশ হয়েছে অফিসিয়ালি। তো এখানে সবার উপরে বলে রয়েছে যে Government of India Ministry of Railways Recruitment Board. তো CN number 5/2024 non technical popular categories graduate. তো ওখানে বলে রয়েছে তার নিচে notice regarding tentative schedule of computer based test CBT 1 for the post of non technical popular categories graduate. তো ওখানে টেন্টেটিভ এক্সাম ডেট এখানে দেওয়া রয়েছে। তো এখানে আমাদের কিন্তু এক্সামের আর বেশি দেরি নেই। তো এখানে সিএন নাম্বার দেওয়া রয়েছে 5/2024, আমাদের গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম। তো এখানে এক্সাম নেম এখানে রয়েছে non technical popular categories graduate level computer based test. তো এখানে এক্সাম ডেট এখানে রয়েছে 5 জুন 2024 থেকে শুরু হতে চলেছে 23 জুন 2025, 15 দিন কিন্তু এখানে আমাদের এক্সাম হতে চলেছে। 5 জুন থেকে শুরু হচ্ছে, অর্থাৎ এখানে আমাদের হাতে কিন্তু আর বেশি দিন সময় নেই। 5 জুন 2025 থেকে 23শে জুন 2025 কিন্তু আমাদের এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল এক্সামিনেশনটি হবে। তার পরবর্তীতে এখানে বলে দেওয়া রয়েছে যে কবে থেকে আপনারা কল লেটার পাবেন। তো তার আগে কিন্তু এখানে আপনারা এক্সাম ডেট আর এক্সাম সিটি যে স্ট্যাটাস, তো সেই exam date and exam city status কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন এক্সামের 10 দিন আগে থেকে। তার পরবর্তীতে আপনারা যে ই কল লেটার, তো সেই ই কল লেটার কিংবা অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন এক্সামের 4 দিন আগে থেকে। আর তার পরবর্তীতে কিন্তু এখানে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু এখানে আপনারা এই কল লেটার ডাউনলোড কিংবা এক্সাম ডেট আর এক্সাম সিটিগুলো দেখতে পারবেন। তো যখনই কিন্তু এক্সাম ডেট কিংবা এক্সাম সিটি পাবলিশ হবে কিংবা অ্যাডমিট কার্ডের লিঙ্ক পাবলিশ হবে, তো আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো কিংবা টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো। তো আপনারা কিন্তু অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, কিংবা আপনারা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Online Education Master লিখে সার্চ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যেতে পারবেন। তো তার নিচে এখানে ডেট দেওয়া রয়েছে 13/5/2025, দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে চেয়ারপারসন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। তো এই ছিল কিন্তু আজকে আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। আমাদের এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের কিন্তু এক্সাম ডেট পাবলিশ হয়েছে, অফিসিয়াল এক্সাম ডেট 5 তারিখ থেকে শুরু হচ্ছে আমাদের এক্সাম। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।